kishoreganj ভৈরবে মৌটুপি গ্রামের দুই দল আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মাঝে রক্তক্ষয়ী সংঘর্ষে উভয় পক্ষের নারী ও শিশুসহ শতাধিক মানুষ আহত হয়েছে। এ সময় দুই শতাধিক বাড়ি ঘরে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বুধবার দুপুরে উপজেলার সাদেকপুর ইউনিয়নের মৌটুপি গ্রামের আওয়ামী লীগ সমর্থিত বর্তমান চেয়ারম্যান সরকার সাফায়াত উল্লাহর বংশীয় সরকার বাড়ি ও বিএনপি সমর্থিত সাবেক চেয়ারম্যান তুফাজ্জল হকের বংশীয় কর্তাবাড়ির লোকজনের মাঝে এ সংঘর্ষের ঘটনা ঘটে। পরে আহতদের উদ্ধার করে ভৈরব ও কুলিয়ারচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়।
আওয়ামী লীগের সাফাতুল্লাহ চেয়ারম্যানের দল বল সহ আমরা অতর্কিত ভাবে গিয়ে হামলা করছে। ওই সময় আমরা অনেক অনেকের আহত করছে।
সাবাতুল্লাহ চেয়ারম্যান আট দশ নৌকা লইয়া সাধুপুর থেকে তিন চারশো লোক লইয়া গেছে এরা আমাদের গ্রামে এবং আমার নিজ বাড়িতে আক্রমণ করছে এবং ঘর বাড়ি এই লুটপাট করছে, ভাঙচুর করছে এবং আগুন লাগাইছে। এবং গত কিছুদিন আগে এই নাদিম মিয়ারে মার্ডার করছে। এসে এই এই রাতরাইল সে এখনো বর্তমানে যে আমার এই তার হ্যাঁ আজকে অন্তত বিশ পঞ্চাশ জন আহত করছে।
আজকের ক্ষয়ক্ষতিটা বলেন, কতজন আহত কি?
হ্যাঁ, দক্ষিণ ভাড়াটা করে শেষ করে লেছে আমাদের বিএনপির লোকজনকে। এবং বুলা মেম্বার ইয়ার মিন্দুপুরের সে আওয়ামী লীগের সভাপতি, সে আসছে এবং নদীর পাড়ের লোকজনও আসছে এবং লসুরপুর লোকজন গেছে অনেকে গিয়া সেরা তারা আমাদের বাড়িঘর হ্যাঁ লোকজন গিয়া সেরা আক্রমণ করছে।
তত্ত্বাবধায়ক সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানাবো এবং বিশেষ করে সেনাবাহিনীর নিকট অনুরোধ জানাবো যে আজকে মৌটুপি যে অবস্থায় সৃষ্টি করেছে সে সাফাইতুল্লাহ সাফাইতুল্লাহ সরকার, সে এবং তার ভাই ভাইরা এবং তার সমর্থিত আওয়ামী লীগের লোকজন, বিএনপির লোকজনের উপর যেভাবে চড়াও হচ্ছে সেটা অকল্পনীয় এবং এর সুষ্ঠু বিচার চাই।